আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ক্ষমতা কারোই চিরস্থায়ী না, তাই সামনে যে কাজ করবেন না কেন অবশ্যই ভেবে চিন্তে করবেন, কারণ এটা আমার আপনার সকলের জন্য। দর্শক, পলক ব্রো যে কিছুদিন আগেই ইন্টারনেটকে হাই থেকে স্লো রেঞ্জে এনে দিত, আর সেটা বাংলাদেশের মানুষের জন্য ব্যাপক একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়ে, কারণ ওই সময় সময়টাই ছিল একটু ভিন্ন প্রকৃতির। দর্শক, আবার পলক ব্রোকে লটকাতে যাচ্ছে আমাদের নাহিদ হাসান এবং সাথে কারা কারা জড়িত চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে লটকানোর চেষ্টা করবে। একটু আমরা গণমাধ্যম থেকে আপনাদের বিষয়টি জানানোর চেষ্টা করতেছি। কোটা সংস্কার আন্দোলনের সময় দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সঙ্গে কারা জড়িত তা জানতে চান ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। এজন্য চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন তিনি। বুঝতে পারতেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের নাম জানতে চায় যে কারা এই কাজগুলা করেছে। এ সময়ের মধ্যে তাদের কাছে প্রতিবেদন জমা দিতে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব মুশফিকুর রহমানকে নির্দেশ দেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে রোববার প্রথম কর্মদিবস সকাল দশটায় সচিবালয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে যান উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি মন্ত্রণালয়ের কর্মদিবসের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে উঠে আসে কোটা সংস্কার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধের বিষয়। এ সময় তিনি বলেন, ইন্টারনেট বন্ধ করা মানবাধিকার লঙ্ঘন। আন্দোলনের সময় মানবাধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সময় গত সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট, আঠারো জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেয় শেখ হাসিনা সরকার। পাঁচ দিনের মাথায় তেইশ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ সীমিত আকারে চালু করে এবং দশ দিন পর আঠাইশ জুলাই মোবাইল ইন্টারনেট চালু করা হয়। এরপর চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক সহযোগিতায় আন্দোলনকে ঘিরে আবারও সরকারের নির্দেশে মোবাইল ইন্টারনেট বা দেশ জুড়ে ফোর জি নেটওয়ার্ক সেবা বন্ধ করে দেওয়া হয়। আজকে বৈঠকের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, কার কার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছে তা বের করতে হবে। মন্ত্রণালয় ও বিটিআরসির কোন কোন কর্মকর্তা অতি উৎসাহিত হয়ে ইন্টারনেট বন্ধে সহযোগিতা করেছেন তাও খতিয়ে দেখা হবে। তদন্ত করে চব্বিশ ঘন্টা সময় দেন তিনি। নাহিদ ইসলাম আরো বলেন, ইন্টারনেট বন্ধ থাকার কারণে অনেকেই তথ্য জানা সম্ভব হয়নি, কত মানুষ প্রাণহানি হয়েছে তাও ঠিকঠাক মতো জানা হয়নি।
উপদেষ্টার নির্দেশের পরপরই ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িত ব্যক্তিদের খুঁজে বের করতে সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে টেলিযোগাযোগ মন্ত্রণালয়। দর্শক, বুঝতেই পারতেছেন যে এখন বিষয়টি কোন দিকে যায় আর কেমন হতে পারে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। এখন যেহেতু একটা আলটিমেটাম আসছে, হয়তো শীঘ্রই এটা সম্পর্কে দ্রুত ব্যবস্থা নেবে তারা। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।